আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায় c program প্রোগ্রামিং সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষায় এই যে রাজশাহী ক্যাডেট কলেজের প্রশ্নের সমাধান করব। ছোট্ট একটি প্রশ্ন আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, উদ্দীপকের আমি গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। এই ধরনের একটি উদ্দীপক, এখানে একটি ত্রিভুজের চিত্র দেওয়া আছে, উপর থেকে নিচের দিকে হাইট এবং নিচে উচ্চতা দেওয়া আছে। এর ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখতে হবে। তো অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা একটি প্রোগ্রামের। এভাবে লিখতে পারি, লক্ষ্য করি। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা হচ্ছে এই ত্রিভুজের ভূমি আর উচ্চতা যদি দেয়া থাকে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এবার আমরা কয়েকটা ধাপে এই অ্যালগোরিদম লিখব। ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। আবার কোনো কোনো ক্ষেত্রে কেউ লিখে থাকে যে শুরু, তাই লিখে থাকে, সমস্যা নেই, প্রোগ্রাম শুরু করেও লেখা যাবে। এরপর ইনপুট হিসেবে ভূমি বি এবং উচ্চতা এইচ চলকের মান গ্রহণ করব। এরপরে লিখব এরিয়া সমান, এই যে সূত্রটা লিখব, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা নির্ণয় করি, এরিয়ার মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই যে পাঁচটা ধাপে আমরা এইভাবে অ্যালগোরিদম লিখব। আমরা জানি একটা প্রোগ্রামের তিনটা বিশেষ করে প্রধান অংশ, ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। শুরু করি, প্রোগ্রাম শেষ করি, এগুলো তো লিখতেই হয়, তাই না? তো এই হচ্ছে অ্যালগোরিদম। আবার উদ্দীপকে ফিরে আসলাম। তো অ্যালগোরিদমের আলোকে আমরা যদি ফ্লো চার্ট অঙ্কন করি, আমি ডান দিকে ফ্লো চার্টটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে এই যে দ্রুত দেখাইলাম, এইভাবে ফ্লো চার্ট অঙ্কন করবো। যদিও এখানে ফ্লো চার্ট অঙ্কন করতে বলেনি, start, input A B, input B এবং এইচ, এরিয়া সমান ওই সূত্রটা লিখব, প্রিন্ট এরিয়া এন্ড। এভাবে আমরা ফ্লো চার্ট অঙ্কন করতে পারি। ফ্লো চার্ট না অঙ্কন করলেও হবে, এই প্রশ্নে ফ্লো চার্ট বলেনি, কিন্তু আমি দেখাইলাম এক্সট্রা। আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নংয়ে বলেছে উল্লেখিত চিত্রের ক্ষেত্রফল নির্ণয় c program লিখতে। c program আমরা এবার লিখব। সি প্রোগ্রামের আমরা শুরুতেই লিখব ইনক্লুড stdio dot h, আমরা হেডার ফাইল হিসেবে এটা যুক্ত করব। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এবার এইখানে কিওয়ার্ড হিসেবে আমরা ফ্লট কিওয়ার্ড নিতে পারি, কারণ এখানে পয়েন্ট আছে যেহেতু, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বলেছে না। কিওয়ার্ড লেখার পরে ভেরিয়েবল হিসেবে বিশেষ করে বি এবং এইচ নিব। বি হচ্ছে ভূমি, এইচ হচ্ছে হাইট, ভূমি এবং বেজ অ্যান্ড হাইট। আর এই দুইটা আমরা নির্ণয় করার পরে ফলাফল আকারে পাবো এরিয়া। তাই এরিয়াটাও আমাদের ইনপুট। এখানে এখানে তিন তিনটা আমরা এখানে ভেরিয়েবল নিলাম, বি এবং এইচ হচ্ছে ইনপুট ভেরিয়েবল, এরিয়া হচ্ছে আউটপুট ভেরিয়েবল।
এরপরে এই প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা একটা স্টেটমেন্ট লিখব, ইন্টার বেজ অ্যান্ড হাইট। এখানে অনেক শিক্ষার্থী লিখে থাকে যে ইন্টার ভ্যালু অফ ইনপুট, এই বাক্যটাও লিখে থাকে অনেকে। ওই বাক্য লিখলে আর অন্য কিছু লেখা লাগে না, একটা লিখলে হয়, প্রত্যেকটা সেম জিনিস। তো আমি এখানে লিখলাম ইন্টার বেজ অ্যান্ড হাইট, মানে আমরা যদি প্রোগ্রামটা রান করি এখানে যেটা লিখলাম সেটি দেখতে পাবো। এরপরে এই ইনপুট হিসেবে কিবোর্ড থেকে গ্রহণ করে ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণের জন্য আমরা এখানে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফের কাজ হচ্ছে কিবোর্ড থেকে কিবোর্ড দিয়ে তথ্য ইনপুট নিয়ে এই বি এবং এইচ নামক যে ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করা। স্ক্যানএফের স্ট্রাকচারটা হচ্ছে স্ক্যানএফ, তারপরে আমরা এখানে এই বিশেষ করে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ এফ লিখেছি। পার্সেন্টেজ এফ দুইবার লিখলাম, একবার বি এর জন্য একবার এইচ এর জন্য, এবং ফ্লট কিওয়ার্ড ঘোষণা করার কারণে ভগ্নাংশ টাইপ ডেটার জন্য আমরা এখানে percentage F input format specifier হিসেবে নিয়েছি। এরপরে অ্যান্ড এ অ্যান্ড বি লিখব, তারপর সেমিকলন দিব। অর্থাৎ স্ক্যানএফের কাজ হচ্ছে বি এবং এইচ এর মান গ্রহণ করে বি এবং এইচ এর মধ্যে সংরক্ষণ করা, বি এবং এইচ নামে যে ভেরিয়েবল তার মধ্যে সংরক্ষণ করা এর কাজ। এরপর আমরা সূত্রটা লিখব, ওই যে এরিয়ার সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মনে আছে? ওই সূত্রটা লিখব। তারপরে এরিয়ার মান প্রিন্ট করব, এখানে লিখব area is equal to percentage D, percentage F লিখবো, সরি পার্সেন্টেজ ডি না, কারণ আমরা ভগ্নাংশ টাইপ ডেটা নিয়ে কাজ করতেছি। এই জায়গাটায় আউটপুটটা প্রকাশ করবে, কার আউটপুট প্রকাশ করবে? এরিয়ার, তাই এখানে আবার এরিয়া লিখবো কমা দিয়ে, অর্থাৎ প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটাই আউটপুট আকারে দেখা যাবে। আমরা যেহেতু ভগ্নাংশ টাইপ ডেটা ফলাফল আকারে পেতে পেতে পারি সেজন্য এখানে পার্সেন্টেজ এফ লিখেছি ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে। সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা এই c program লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে, অনেক সহজ, তাই না? প্রশ্নটা সহজ এসেছিল। এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়।